চ্যানেলের নামটা কি?
কি আগে প্রথম?
লাইভ।
লাইভ।
হ্যাঁ।
Story Bangla তালা।
Life Story Bangla চালা।
Camera action.
Hello বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর দেখো আজকে আমার সেই ভিডিও করার স্পটে চলে এসেছে। আর এখানে দেখো কত কাকিমারা বৌদিরা চলে এসেছে ভিডিও দেখতে, যে আজকে আমি কি করে ভিডিও শুট করব। আর গ্রামের বাড়িতে ভিডিও শুট করলে কিন্তু এরকমই হয়, কারণ সেজেগুজে যখন বাড়ি থেকে বেরোই তখন সবাই বলে যে কোথায় যায়, কি করতে যায় দেখবো। আর এইখানে কিন্তু কেউ আসতো না আগে পরে, ওরকম লোক আসতো না, কিন্তু এখানে মানে যবে থেকে ভিডিও করা শুরু করেছি তোমরাও জানো যে একটা দুটো করে লোক এখানে দেখা দেখি। রাজু ঠিক না বলো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আর এই দেখো আমাদের কাকিমা, তো এই কাকিমার ডান্স দেখার ভীষণ শখ। আর কাকিমার যদি সেই বয়স থাকতো এ কিন্তু নিজেই ডান্স হতো, মানে ডান্সার হয়ে যেত।
ডান্স দেখার ভীষণ শখ। আর আমাদের ঢেলি, আমাদের ঢেলি যদি আছে এখানে, মানে এখানে ঢেলি আছে খাওয়ানোর জন্য
কাকিমার ভীষণ পছন্দ গানের, আর আমাকে সিলেক্ট করে করে দিচ্ছে যে কোন কোন গানে আমাকে নাচতে হবে। আর আমার যে দিদি ভাই সেও চলে এসেছে, ওই দেখো বসে আছে আমার ডান্স দেখার জন্য।
অনেক কিছু নাচতে হবে।
কালকে এসেছিল কিন্তু কালকে আমাকে পাইনি, কি তাই না? আমি অনেক তাড়াতাড়ি কালকে করে চলে গেছিলাম, আর এই কাকিমারা একটু লেটে এসেছিল আজকে, তার জন্য তাড়াতাড়ি করে এসে দেখছে।
কানে দেখ।
তো এতক্ষণ ভিডিও কিছু করলাম, আর এখন বাকি ভিডিওগুলো করব। তো এইটুকুই বলার ছিল। তো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা যারা আমার ব্লগ সাবস্ক্রাইবার তারা অবশ্যই শর্টে গিয়ে দেখতে পারো, এবং যারা শর্ট সাবস্ক্রাইবার তারা কিন্তু ব্লগে এসে আমার ব্লগগুলো দেখতে পারো। ওকে, তো চলো বাকি ভিডিওগুলো বানাই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো। চ্যানেলের নামটা কি?
কি আগে প্রথম?
লাইভ।
লাইভ
হ্যাঁ।
Life story Bangla তালা।
Life Story Bangla চালা।
তালা।
তো বন্ধুরা শুনলে আমার চ্যানেলের নামটা কি? Love story.
কিরম উঠে পড়েছে, ছি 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 ছি।
তো দেখতে পেলে তো তোমরা। তো দেখো আমাদের ভিডিও করা কমপ্লিট, এখন
আমরা খাবো
টিফিন করতে বসেছি। এগুলো কি বলতো?
চাউল।
বাসমতি চাল ভাজা। তো কে কে খাবে আসো। এই দেখো কয়েক প্যাকেট নিয়ে এসেছি, সবাই মিলে একটু একটু করে খাচ্ছি। আর এই দেখো বোতলে জল, এই জল ফুরিয়ে ফেলেছে। জল নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা। তারপরে বাড়ি যাবো। আর এখন কয়টা বাজে? এখন 5:30 বাজে, তাই না? 5:30 বাজে। আরো এখন পর্যন্ত 1 ঘন্টা টাইম আছে।
5:30 বাজে।
আর যেহেতু আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, এই জন্য আজকে অনেকগুলো শর্ট বানিয়েছি।
6টা।
আর এই যে কাকিমার এত এত রিকোয়েস্ট, মানে বানাতেই ছিলাম বানাতেই ছিলাম, হাঁপাচ্ছিলাম না আজকে, একদম ঘামিয়ে যাইনি আজকে। অন্য অন্য দিনের জন্য, অন্য অন্য দিন যেমন ঘামিয়ে যাই, আজকে ভালোই শর্ট করলে মনেই হলো না যে এতগুলো শর্ট বানালাম। তো চলো তোমরাও আসো খেতে।
সবার জন্য দাওয়াত রইলো।